আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমাদের ফেনী জেলা মোটেও ভালো নেই, আমাদের অবস্থা অনেকই খারাপ। তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সামনেই এটা আসলে একটা জমিন, জমিনের মধ্যে এমনভাবে পানি উঠেছে এটা বোঝা যাচ্ছে না যে এটা জমিন, সাগরের মতো হয়ে যাচ্ছে। আসলে আমাদের বাড়িতে অনেক পানি উঠেছে। এখন সবাই মিলে একটা বেউড়া বানালাম, ভেলা বানালাম যে এটা নিয়ে একটু মজা করব। কিন্তু আসলে সময়টা কিন্তু মজার না, কিন্তু তবু কী করব দেখেন। আসলে অনেক মানুষ অনেক কষ্টে আছে। আমাদের বাড়িতে কোনো মানুষ নেই, সবাই চলে গেছে, কেউ আশ্রয়কেন্দ্রে, কেউ কোথাও, যার আত্মীয় স্বজনদের বাসা আছে তারা সেখানে চলে গেছে। এই অবস্থায় দিনকাল যাচ্ছে আর কি আমাদের। দেখা যাক পানি কবে নামে। কিন্তু মোটামুটি আস্তে আস্তে পানি নেমে আসছে। তো কয়দিন লাগে কোনো ঠিক ঠিকানা নাই। তো এটা হচ্ছে আমাদের বাড়ির অবস্থা, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এই রাস্তাতে অনেক পানি উঠেছে। তো দেখতে পাচ্ছেন পাশে একটা ঘর, ওইখানে প্রায় অর্ধেক ডুবে গিয়েছে। অনেক পানি উঠেছে আমাদের বাড়িতে। তো বাড়ির রাস্তায় এখন এই বেলাটা চালাচ্ছে। আসলে অনেক পানি উঠেছে আমাদের বাড়িতে। গতকালকে পানির স্রোত যেভাবে ছিল, কিন্তু আজকে অনেকটাই কমে গিয়েছে। আজকে আর অতটা স্রোত নেই, তো পানি অনেকটা কমে এসেছে। আল্লাহ মাবুদে জানে পানি এগুলো নামতে নামতে কয়দিন লাগে। তো সবাই অবশ্যই আমাদের ফেনীবাসীর জন্য দোয়া করবেন। আসলে আমরা অনেক ভালোই আছি। অনেক জায়গায় অনেক মানুষ অনেক কষ্টে আছে, তাদের ঘর বাড়ি সব কিছু ডুবে গিয়েছে। ওই হিসেবে আমাদের বাড়িটা অনেক ভালোই আছে। আমাদের এলাকা, বিশেষ করে ফুলগাজী পরশুরামের এলাকার মানুষগুলো মোটেও ভালো নেই, তাদের জন্য বিশেষ করে দোয়া করবেন।